জমি নিয়ে বিবাদের জেরে দুই পরিবারের মধ্যে মারপিট ও পরে বাড়িতে অগ্নিসংযোগের ঘটনায় অগ্নিগর্ভ পরিস্থিতি দক্ষিণ চব্বিশ পরগনার ঢোলাহাটের দক্ষিণ হরিণডাঙ্গা এলাকায়। আগুন লাগার পর গ্যাস সিলিন্ডার বিস্ফোরণের জেরে আগুন ছড়িয়ে পড়ে প্রতিবেশীদের বাড়িতে। সব মিলিয়ে তিনটি বাড়ি, রান্নাঘর, গোয়ালঘর আগুনে পুড়ে ভস্মীভূত হয়ে গিয়েছে। আগুনে পুড়ে গিয়েছে নগদ টাকা, দুটি বাইক, সাইকেল, আসবাবপত্র, খাদ্য সামগ্রী ও গুরুত্বপূর্ণ নথি। আগুন লাগার পর তিন ঘন্টা কেটে গেলেও দূরত্বের কারণে দমকল ঢুকতে পারেনি। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ঢোলাহাট থানার আইসি দেবাশিস রায়ের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী। উত্তেজনা থাকায় বিশাল পুলিশ বাহিনী মোতায়েন রয়েছে।
আগুনটা ওদের ঘরে আগুন লেগেছে, ওই পাশের ঘরে, আইনুদ্দিন পুরকাই।
কাদের ঘরে? নাম কি ওদের? হ্যাঁ,
ওদের ঘর পাশের ঘরে আগুন লেগেছে। সেই ঘরটা এসে আগুনটা গ্যাসটা ইয়ে হচ্ছে, বাস্ট হয়ে আমার ভাসুরদের ঘর পড়ে গেছে।
ভাসুরদের নাম কি?
ভাসুরের নাম জলিল পুরকাই।
আচ্ছা, তারপর
আর আমার ঘরটা পড়ে গেছে। আমার জিনিসপত্রের মতো, আমার হাঁড়ি খোলা মেশিনপত্রের মতো, আমার টাকা পয়সা, আমার হাঁস মুরগি এর মতো আমার সব কিছু আছে। আমি এই ঘরে থাকি, মাটির ঘরে।
আপনার আপনার কটা ঘর পুড়েছে?
আমার একটা ঘর পড়েছে
কখন পুড়লো ওটা?
কালকে সন্ধ্যাবেলা।
আপনার নাম?
মইনুর বেওয়া।
কি চাইছেন আপনি এখন?
হ্যাঁ,
কি চাইছেন?
আমার কোনো অনেক জিনিস ক্ষতি হয়েছে, যেসব জিনিস আমার ক্ষতি হয়েছে সেসবগুলো আমার দিতে হবে, আমার ঘর দিতে হবে, আমার জিনিসপত্রগুলো অনেক ক্ষতি হয়ে গেছে, সেখানে আমার।
আপনার নাম?
মইনুর বেওয়া, মাদারপাড়া, দক্ষিণ হরিণডাঙ্গা।
বাড়ি?